আসরের নামাজ পড়ে বের হয়ে গেলাম হাঁটাহাঁটি করতে। একা একা তো, তাই একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে। একা একাই ঘুরতে ভালো লাগে আমার কাছে। তো জায়গাটি খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। তারপরে আমি চলে গেলাম জেলা প্রশাসকের কার্যালয়। এই জায়গাটা অনেক সুন্দর, মাঝে মাঝে সেখানে বসে থাকি। তো এখান থেকে হাঁটাহাঁটি করতে করতে উঠে পড়লাম অটোতে। এখন যাচ্ছি হচ্ছে আমাদের মানিকগঞ্জের কালীগঙ্গা নদী আছে একটা বেউথা। এই যে চলে আসলাম বেউথা, দেখতেই পাচ্ছেন ব্রিজের উপরে আছে ওই যে নদী। সুন্দর মনোরম পরিবেশ, একা একা দাঁড়িয়ে আছি, বাতাস ভালোই লাগছে। সব মিলিয়ে সুন্দর একটা বিকাল উপভোগ করলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে চাওয়ালা, ওখানে আমি মাঝে মধ্যে গিয়ে চা খাই, তবে আজকে যাই নাই, পরবর্তীতে যাবো ইনশাল্লাহ। সন্ধ্যা নামার আগ মুহূর্তে আকাশটা এত সুন্দর ছিল কালকে, দেখতেই খুব ভালো লাগতেছিল। তারপর বেউথা থেকে চলে এসে মানিকগঞ্জের কোর্ট মসজিদে নামাজ পড়লাম, মাগরিবের নামাজ। তারপরে এই যে নিরিবিলি অলিগলি দিয়ে হেঁটে হেঁটে বাসায় চলে গেলাম।
একটু নিরিবিলি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন আশা করি। এরপরে আরো সুন্দর সুন্দর ব্লগ দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।